গাইস, আমি কিছু বলার আগে তোমরা এই ক্লিপটা একবার দেখে নাও। ওই যে এনিমি গাড়ি যায়, এই এটা কিলো এটা কিলো এটা কিলো এটা কিলো এটা কিলো এটা কিলো এটা কিলো
মুন্না ভাই, মুন্না ভাই, মুন্না ভাই।
এই মুন্না ভাইয়ের মায়ের বাপ হালার করে হালা কইতে মারলা হালাই। তো ক্লিপটা দেখার পরে এখন অনেকে ভাবতেছেন যে এটা একটা নরমাল প্লেয়ার, আমগরে হেডশট মেরা দিছে দেখে আমরা বলতেছি অ্যাবনর্মাল প্লেয়ার। তো চলেন তার অ্যাঙ্গেল থেকে আমরা একটু ক্লিপটা দেখে আসি সে কিভাবে মারল।
এ আবাল আবাল বাল I.
M S M Rafi knock. Testing নেই headshot.
Gaming, gaming
Full score clear, এক শট দিয়া।
ওরে বাবা
ওই আইডিটা পাই, এই এই এই, ওরে ভাই সাবাস সাবাস, লাইক দাও, লাইক দাও, লাইক দাও, লাইক দাও ভাই, লাইক দাও, লাইক দাও, লাইক দাও সবাই।
ভাই, সবাই সবাই আর একটা করে রিপোর্ট কি মাইরা দিছে রে? আরে মাইরা দিছে।
শাকিল ভাই মেরে দিছে।
আরে তুই সোয়াট শাকিল ভাই পড়ছে ভাই।
আজিম তোদের স্বপ্নের ঘরে জন্ম দিছিল না? সুরে বাচ্চা আজিম, আজিম এসআর ভিডিও তো ওরা তো তোদের কাব্য টাব্য এরা তোদের স্বপ্নের ঘরে জন্ম দিছিল, বুঝলি তো? স্বপ্নের ঘরে কথাগুলো শুনে যাবি মাদার বোর্ড। কানকি বাগের বলা জানিস না? কানকি বাগের বলা, তোরা যত কন্ট্রোভার্সি করবি তত আমার প্যানেল বিক্রি হবে। কানকি বাগের বলা বুঝিস না?
তো আপডেটের পরে কেউ এ ধরনের এমবট দিছে কিনা আমার জানা নাই, তারপরও আমি দিচ্ছি আপনাদের মাঝে, আপনারা ভিডিওর মাধ্যমে দেখে নিন। ফুল ভিডিও না দেখলে কিন্তু আপনারা কিচ্ছু বুঝতে পারবেন না।
কমেন্ট সেকশনে গালি ভরে দিচ্ছ, আমার হোয়াটসঅ্যাপে গালি ভরে দিচ্ছ, আমার ফোন করে গালি ভরে দিচ্ছ, প্যারা নাই। কিন্তু কলিজা এত ছোট কেন তোমাদের? যখন আমি ফোন ব্যাক দিচ্ছি তখন তোমরা ফোনটা ব্যাক রিসিভ করে কথা বলছো না। কলিজা এত বড় তোমাদের? এই কলিজা নিয়ে আইছো গালি দিতে, এই কলিজা নিয়ে গালি দিতে আইছো।
কিলো এটা কিলো এটা কিলো
ফিল্ডে রয়েছে।
মুন্না ভাইয়ের মায়ের বাপ হালার করে হালা কইতে মারলা হালাই।
এই ম্যাচে আমার ছেলে খেলে, তো এই টিমে এই ম্যাচে তোমরা একটু দেখে নাও গালিটা আসলে আগে কে দিয়েছিল। আর বিশেষ করে রোস্টার যারা আছো তাদের উদ্দেশ্যে বলি, তোমরা এই ভিডিওটা একটু দেখে নাও, তার লাইভ দেখো প্লাস আমার লাইভ দেখো, দেখে তারপরে তোমরা রোস্টিং ভিডিও বানাও, কোনো প্যারা নাই। একটা কথা গেল। এখন ফ্যান ফলোয়ার যারা আছো, ফ্যান ফলোয়ার যারা আছো তাদেরকে বলি, গালি দেওয়ার কলিজা থাকলে সরাসরি এসে দিয়ে যাও, ঠিক আছে? ওই যে হোয়াটসঅ্যাপে গালি দিয়ে এরপরে ফোন দিলে আর রিসিভ করতেছো না, এইগুলা কেন? এত বড় কলিজা নিয়ে গালি দিতে আসো কেন? সেখান থেকে যখন অতিরিক্ত ফোন আসে তখন আমার ছোট ছেলে যে আমাকে ডাক দেয়, আর আমি ঘুম থেকে উঠে এসে ওই ফোনগুলা ও রিসিভ করে, আর একের পর এক গালি। লাইভে আসি, লাইভের ভিতরে এতগুলা এত ফোন, তুমি কি মেনে নিবা? তুমি মনে করো হাজার অপরাধ করছো, তারপরেও এত ফোন আসা আর প্রত্যেকটা ফোনে গালি, এগুলা কি তুমি মেনে নিতা? রোস্টার বুকাচোদারা, রোস্টার বুকাচোদারা, একটা রোস্ট করতে হলে সেটা ভালো করে যাচাই বাছাই করে তারপর রোস্ট করতে হয়। ব্ল্যাক চাপি বুকাচোদা, এটা তুমি জানো না? বুকাচোদা, বুকাচোদা ভালো করে শিখে বুঝে এসে তারপর রোস্ট করো, আন্দাজে ঠেলতে পারে বোকাচোদারা। ব্ল্যাক সাকিব বোকাচোদা, তুমি রোস্ট করছো তাতে আমার কি চিড়া গেছে নাকি বোকাচোদা?
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।